Tata, bag নাও, ব্যাগ নাও। টাটা।
ঠিক আছে, ভালো থেকো, মন খারাপ করবে না, হাসো জোর করে। ঠিক আছে, টাটা, ভালো থেকো।
আর গলার নলিটা
আবার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো। আমরাও ভালো আছি। ফিরে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। শিলিগুড়িতে বেশ কিছুদিন থাকা হলো। আদি এখানে ভালোই মাতিয়ে রেখেছে। ঠাম্মির এক পুরনো ব্যাগ নিয়ে সে এখন সবাইকে টাটা করে বেড়াচ্ছে। বেশ কিছুদিন থাকার পর আজকে আমি আর আদি যাব হচ্ছে কলকাতায়, আমার বাড়িতে। দেবব্রত অবশ্য কিছুদিন মায়ের সঙ্গে থাকবে।
Tata, bag নাও, ব্যাগ নাও। টাটা।
না চাইতেও সেই কঠিনতম দিনটা চলে এসছে। আমাদের ফিরে যাওয়ার দিনটা খুব কাছে চলে আসছে। সবারই খুব মন খারাপ, আর বিশেষ করে আদি তো এতদিন বাদে সবাইকে পেয়েছে, কিন্তু দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে গেল। এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে 2-3 দিন থাকবো, আর তারপরে দেবব্রত আসবে, আর তারপরে আমাদের ফিরে যাওয়া। আমি এই সকালে উঠে একটু ব্রেকফাস্ট রেডি করে নিলাম, একটু ভাত ভাজা করে নিলাম। আর এইদিকে আদিবাবু রেডি। আদিবাবু এখন খেলে বেড়াচ্ছেন। এই প্রথমবার আমি আদিকে নিয়ে একা ট্রাভেল করব প্লেনে, এর আগে অবশ্য কখনো করিনি।
গভীর ঘুমোচ্ছে, ভিডিও হচ্ছে। চুলটা তো ঘেটে গা, চুলে আগে তেল মাখিয়ে দিয়েছি। গুনু করো, ঠাম্মিকে আদর করে দাও। তাকাতেই পারছে না। না না, তাকাতে হবে না, গুনু করো, ঠাম্মির গায়ে গুনু করো। হ্যাঁ ঠিক আছে।
ভালো থেকো, মন খারাপ করবে না। এই যে তোমার নাতিকে রেখে আবার নিয়ে আসবো নেক্সট ইয়ার, আসছে বছর আবার হবে, ঠিক আছে? তুমি শুধু দিন গুনবে, এটাই কাজ তোমার। নো কান্নাকাটি, অনলি হ্যাপি। তা আমাকে আটকে দিও না, কান্নাকাটি আমাকেই বন্ধ করে দিও।
মায়ের তো খুব মন খারাপ বটেই, সঙ্গে আমারও। কি করব, কিছু তো করার নেই, এই দিনটা আসতোই। এখন আমরা গাড়ি করে যাচ্ছি এয়ারপোর্টের দিকে, আমাদেরকে সবাই ছাড়তে যাচ্ছে সঙ্গে। আর আজকে আমরা যাব ইন্ডিগো ফ্লাইটে, আমি আর আদি। যেহেতু ওকে একা নিয়ে যাচ্ছি তাই আমি আর সঙ্গে কোনো লাগেজ রাখিনি। লাগেজ যা আছে সেটা দেবব্রত পরে নিয়ে আসবে। আমি শুধু আদি আর আদির যে পিঠের ব্যাগ সেটা নিয়ে যাচ্ছি। বাড়ির থেকে আমাদের এয়ারপোর্ট এই মিনিট 20 মতো লাগে গাড়িতে। পৌঁছেও গেলাম আমরা এয়ারপোর্টে। মনটা খুবই ভারাক্রান্ত, যাই হোক কি করব। আর আদিরও খুব মন খারাপ তো হবেই, এতদিন সবাইকে পেয়েছে, হঠাৎ গিয়ে আবার পুরো ফাঁকা ফাঁকা লাগবে।
না না, হাসি হাসি, অনলি হাসি, হাসো জোর করে। ঠিক আছে, টাটা, ভালো থেকো, টাটা।
দেবব্রতরও মনটা একটু খারাপ হয়েই আছে, কারণ এই প্রথম সে আদিকে ছেড়ে থাকবে। যাই হোক, এয়ারপোর্টে ঢুকে সিকিউরিটি চেক ইন সমস্তই খুব স্মুথলি হয়ে গেছে। আর একা বাচ্চা সঙ্গে থাকলে এয়ারপোর্টে সবাই ভীষণ সহযোগিতা করে, তাই অ্যাজ সাচ অসুবিধা কিছু হয়নি। এখন আদিকে নিয়ে যাচ্ছি প্লেনের ভেতর। এবার প্লেনেও শান্ত থাকলেই হলো। একটু শুরুতে ঘ্যান ঘ্যান করেছিল, কিন্তু তারপরে আবার ওর পছন্দ মতো স্ন্যাক্স পেয়ে, খাওয়া দাওয়া পেয়ে ও শান্ত হয়ে গেছে। এই জিনিসগুলো আমি প্লেনে রেখেছি যাতে আদিকে শান্ত করে রাখা যায়। আমার পাশে এক নেদারল্যান্ডের কাপল বসেছিলেন, তারা ইন্ডিয়া এসছে ঘুরতে। তাই আমি আবার বিভিন্ন জায়গা তাদেরকে সাজেস্ট করলাম এবং তারাও বলল তারা কি কি জায়গা দেখেছে। খুব আনন্দ হচ্ছিল নিজের দেশের সম্পর্কে বলতে। আমি এই আদির ডাইপার ব্যাগটা আমার পায়ের কাছেই রেখেছি, এতে ওর যাবতীয় জিনিসপত্র আছে।
আর আদি একটু পরেই প্লেনে উঠে আমার গায়ে একদম গভীর ঘুমিয়ে পড়েছে। সেটা একদিকে ভালোই হয়েছে, কারণ ও যদি ছটফট করতো তাহলে খুবই অসুবিধা হতো। এই যে গভীর ঘুমে আচ্ছন্ন, সেটা অবশ্য আমার খুব সুবিধাই হয়েছে, কারণ প্লেনের ভেতর ছটফট করলে এখানে দেবব্রত নেই, আমার পক্ষে একা একটু অসুবিধাই হয়ে যেত এবং পাশের লোকেদেরও অসুবিধা হতো। যাই হোক, সেই সব আর হয়নি। আর বেশিক্ষণের তো জার্নি নয়, আমরা খুব তাড়াতাড়ি আবার নেমে পড়লাম কলকাতা বিমানবন্দরে। এখানে আমার মা বাবা আসবেন আমাকে পিক আপ করতে, আর আমরা একসঙ্গে তারপর পৌঁছে যাব আমাদের বাড়ি। এই যে আমার মা বাবা এসে গেছে। আদি একটু অবাক হচ্ছে যে এতক্ষণ তো সে তার ঠাম্মিকেই দেখছিল, তারপর ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠে আবার দেখছে দাদুন দিদুন, তো একটু অবাক হচ্ছে ঠিকই। আর এই ভিডিওটা তো বেশ কিছু অনেক দিন হলো হয়ে গেছে তোলা, তখন এতটা গরম ছিল না, রেকর্ড ব্রেকিং, তখন গরমটা সবে শুরু হচ্ছে, কিন্তু শিলিগুড়ির তুলনায় কলকাতায় গরমটা বেশ অনেকটাই ছিল। এখন আমরা গাড়ি করে যাচ্ছি বাড়ির দিকে। আদি অবশ্য সারা প্লেনে ঘুমিয়ে এখন এনার্জি নিয়ে নিয়েছে। এখন সে আরামে বসে দিদুনের কাছে একটু বিস্কুটও খেলো, খেয়ে এখন তার এনার্জি ফিরে এসছে, সে এখন মহা খুশি।
নিজে গান আরম্ভ করেছে যা বলে। হ্যাঁ, এই তো।
পৌঁছে গেলাম আমরা বাড়ি। বাইরে আমার জেঠু আর ভাইপো অপেক্ষা করছে আমাদের জন্য। আদিও তার দাদাকে দেখে বেজায় খুশি। ঘরে আমার বৌদি চলে এসেছে আদিকে আদর করতে।
খাবো না তোর হাতে,
আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার মেয়ে, তবে
পাছে যাই মা উড়ে,
পাছে যাই মা উড়ে, আমায় রাখতে শিকল দিয়ে।
আমার রাখতে।
সন্ধেবেলায় আমার বৌদির আবৃত্তি ক্লাসে আদিও মহা আনন্দে যোগ দিয়েছে। অবশ্য তার সব থেকে প্রিয় মানুষটা চলে এসেছে মামার বাড়িতে, তার মামা। মামাকে তার ভারী পছন্দ।
এ কি হচ্ছে?
সন্ধেবেলা মামার ঘরে বসে তারপর মামার সঙ্গে চাল ভাজা খেতে শুরু করেছে। মামার অবশ্য একা খাওয়ার উপায় নেই, কারণ আদি এমন করছে তাকে সবাই দিতে বাধ্য। সে অবশ্য একা খাচ্ছে না, সে কিছুটা আমাকে দিয়েও খাচ্ছে।
চলছে রেলের গাড়ি অনেক দূরের পাড়ি, দিল্লি মুম্বাই ম্যাড্রাসকে চলছে মতিহার।
ঘরে এসে আদি তো তার দিদুনের সাথে খেলে যাচ্ছে, আর এইদিকে আমি রুটি আর বৌদির বানানো চিলি চিকেন দিয়ে ডিনারটা সারলাম। ভারী ভালো হয়েছিল, আর এই রুটি চিলি চিকেনের কম্বিনেশনটা একদম অনবদ্য। যাই হোক, এবার শোয়ার পালা। আমি শুয়ে পড়েছি, আদিকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু কোথায় কি।
বলো। গেল গেল।
আর গলার নলিটা
আবার গলার নড়িটা ফুটো করে গেল গেল, গলার নড়িটা ফুটো করে দেবো। এইসবই বলতো। হ্যাঁ, এইসবই বলতো।
একদম বলবে না ওরম, একদম বলবে না ওরম কথা।
এই যে, হ্যাঁ, আবার তাকাস তখন।
তুমি বললেই ও তাকাবে।
এই যে আবার বলতো, ও পাড়ার দাদা এলো আলু খাবে।
আদি এখন তার দিদুনের কথাতে হেসেই অস্থির। দিদুন যাই বলছে তাতেই সে ভারী মজা পাচ্ছে আর খিলখিল করে হেসে উঠছে। যাই হোক, মামার বাড়িতে এসে এসে ভালোই মজা করছে। বাবাকে কতটা মিস করছে সেটা ক্রমশ প্রকাশ্য। এখনো অবধি আমি বুঝতে পারছি না, এবং সেও বোধহয় খানিকটা এখনো বুঝে উঠতে পারেনি। তবে যাই হোক, মনটা তো কিছুটা হলেও ভারাক্রান্ত, কারণ শিলিগুড়ির সব কাছের মানুষগুলোকে আমরা আজকে ফেলে এলাম ওখানে। কিছুদিন বাড়িতে থাকবো, তারপর এখানেও সবাইকে রেখে আবার আমাদের ফিরে যাওয়া। আবার বেশ অনেকদিন বাদেই হয়তো আসতে পারবো। যাই হোক, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পরের এপিসোডগুলো, এবং সবাই ভালো থেকো। টাটা।